শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল আটটা, আর এখন কিন্তু সকাল আটটা থেকেই আমার ভিডিওটা শুরু করছি। চলো আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আজকে নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন আমার শ্বশুরবাড়িতে কিভাবে সময় কাটাই আর আমি কতটা স্বাধীন বা কিছু করতে পারি কিনা মনের মতো করে, সবটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সবটাই মানে আমি শ্বশুরবাড়িতে নিজের মনের মতো করে কিছু করতে পারি কিনা, নিজের ইচ্ছে মতো চলতে পারি কিনা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি যেটা ডেলি কাজকর্ম করি শ্বশুরবাড়িতে, সেই রকমই কাজকর্ম করছি। কিন্তু আজকে যেহেতু টপিকটা একটু অন্যরকম, সেই জন্য সেই টপিকেই আমি কথা বলার চেষ্টা করব। আর প্রথমেই তোমরা দেখলে যে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। নর্মালি বাড়ির যে রকম কাজকর্ম থাকে আর কি, একটা বাচ্চা মানুষ থাকার পরে বাড়ির বউদের নর্মালি যেই কাজকর্মগুলো থাকে, মানে জামা কাপড় ধোয়া, রান্না করা, নর্মালি যেই প্রত্যেকটা বাড়িতে যেই কাজকর্মগুলো তার বউকে মানে বউদের করতে হয় আর কি, সেইগুলোই আমি কিন্তু করি। আর পাপা সোনাকে খাওয়ানো, স্নান করানো, এইগুলোই আর কি। আর এখন চলো তোমাদেরকে আসল টপিকে কথা বলি আর কি তোমাদের সাথে, আমি কতটা স্বাধীন। প্রথম টপিকে আসি, আমি কি আমার নিজের ইচ্ছে মতো চলতে পারি শ্বশুরবাড়িতে? অবশ্যই হ্যাঁ, নিজের ইচ্ছে মতো বলতে অ্যাকচুয়ালি আমার শ্বশুর শাশুড়ি কিন্তু সেই রকম না, মানে যে তাদের ইচ্ছে মতো চলতে হবে। আর এই রকম পরিস্থিতিও কখনো আসেনি যে তাদের মতো না চলার মতো কিছু হয়েছে আর কি। আর বড়রা মানে বাবা মা যেরকম থাকে নর্মালি সবার বাড়িতে, আমি কিন্তু সেই রকমভাবেই ব্যবহার করার চেষ্টা করি, সেই রকমভাবেই কথাবার্তা সব কথা মানে বলার চেষ্টা করি আর কি। আর সেই রকমভাবে কিন্তু আমার কোনো দিনও কোনো কিছুতেই বাধা দেয় না আর কি, যে কোথাও যেতে ইচ্ছে করছে, কিছু খেতে ইচ্ছা করছে, মানে কিছু করতে বারণ করছে, কিছু কিনতে বারণ করছে, এইরকম কিন্তু একদমই না। যখন যেখানে ইচ্ছে করে আমি কিন্তু সেখানেই যাই, মানে কোনো ভাব ওই দিক দিয়ে আমার কোনো প্রবলেম নেই যে বাড়ির লোকের কোনো প্রবলেম আছে, কোথাও যেতে পারবো না, কোনো ড্রেস পরতে পারবো না, কিছু খেতে পারবো না। মানে নর্মালি বাড়িতে অনেক লোকের বাড়িতেই আমি দেখেছি, অনেকের বাড়িতে কোনো মানে বাড়ির বউ মানে জিন্স পরা যাবে না, এই রকম মানে কোনো কিন্তু প্রবলেম নেই। সব রকমই ড্রেস আমি পরতে পারি, ওয়ান পিস, নাইটি, চুড়িদার, শাড়ি, সব রকম, মানে যেটা আমার ইচ্ছে হয় এক কথায় সেটাই কিন্তু আমি নিজের মতো করে পরতে পারি। এক নম্বর প্রবলেম। আর দু নম্বর আরেকটা কথা, তোমাদেরকে যেহেতু বললাম যে ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব আমি কতটা স্বাধীন, আমি কীরকম থাকি, কী করি না করি। আর শ্বশুরবাড়িতে যেহেতু নর্মালি কাজকর্ম বলতে আমাদের বাড়িতে না গরু বাছুর কিছুই নেই, মানে এমনি কোনো কিছুই জীবজন্তু নেই পোষা। রান্না খাওয়া আর ঘর ঝাড় দেওয়া মোছা কাজ থাকে নর্মালি। আর আমি রান্না বান্না করি, আর এদিকে শাশুড়ি মা কিন্তু বাসনপত্র ধুয়ে নেয়। কখনো শাশুড়ি মা রান্না বান্না করে, আমি বাসনপত্র ধুয়ে নিই। পাপা সোনাকেও কিন্তু আমরা দুজনেই মিলেমিশে দেখি, আর সেই রকম কোনো ব্যাপার নেই। আর কি বলি তোমাদেরকে, খুবই আমি মানে ভাগ্যবান যে এরকম একটা শ্বশুর বাড়ি পেয়েছি আর এরকম একটা বর পেয়েছি আর কি, যে কিনা সত্যিই তোমাদের দাদাভাই বিশেষ করে এরকম এতটাই সাপোর্টিভ, মানে কিছু করবো বললেও কোনোদিনও বাধা দেয় না যে না এটা করো না, আমার মনের মতো করে করো, এখানে যেও না, এখন যাওয়া ঠিক হবে না, এরকম কিন্তু কোনো কিছুই বলে না যে এটা করো না সেটা করো না। যেখানে ইচ্ছা আমাকে বরং বলে যে একা যাওয়ার চেষ্টা করো, তবে তুমি আরও শিখবে আর কি। একা যেতে যেতে আমি প্রথম প্রথম না একা কোথাও যেতে চাইতাম না, মানে কেমন একটা লাগতো একা একা, যেহেতু ওর কাছে থাকতাম গুজরাটে, আর সেই জন্য না আসার পরে আমি একা একা কোথাও যেতে চাই মানে যেতাম না আর কি, কেমন কেমন একটা লাগতো, ফাঁকা ফাঁকা লাগতো। ও তারপরে আমাকে বলতো যে তুমি একা একা যাওয়ার চেষ্টা করো, মানে সব সময় তো আর কেউ সঙ্গে যাওয়ার হয়তো কখনো বা থাকবে না, কারোর টাইম নেই, মানে তোমাদের দাদাভাইকেও সবসময় সঙ্গে পাবো না, সেই জন্যই কিন্তু একা একা অনেক জায়গায় যেতে হয়। যেতে হয় বলতে আমাকে শিখতেও হয়, যেতে বাধ্যও হয়, তবে নিজের মতো করে আমি নিজে থাকি, কোনো প্রবলেম হয় না আর কি। আর আমি অনেক স্বাধীন, অনেক ভাগ্যবান বলতে পারো যে এরকম শ্বশুরবাড়ি পেয়েছি, এরকম সাপোর্টিভ একটা হাজব্যান্ড পেয়েছি। আর যেটা চাই মোটামুটি ধরো কোনো গিফট চাই যেটা কিনা সামর্থ্যের মধ্যে আছে তোমাদের দাদাভাইয়ের, আর সামর্থ্যের বাইরে বলতে যেরকম মানুষের ইনকাম সেরকম তো দেওয়ার চেষ্টা করবে, তাই না? মোটামুটি সব রকমই কিন্তু আমার বায়না মেটানোর চেষ্টা করে, বায়নাই বলতে পারি, কারণ যে কোনো হাজব্যান্ডের কাছে ওয়াইফরা তো বায়নাই করে না যে আমাকে এরকম গিফট দাও, এরকম গিফট মানে কি বলবে এটা কিনে দেবে ওটা কিনে দেবে, মানে যাই হোক না কেন, সোনার জিনিস হোক জামা কাপড় হোক যাই হোক না কেন। আর ঘোরা খাওয়া দাওয়া ওটা তো কথার বাইরে আর কি, ওটা কোনো বলার মধ্যেই পড়ে না আমার যতদূর মনে হয়।
আর তোমরা হয়তোবা ভাবছো যে দিদিভাই আজকে হঠাৎ করে কেন এই টপিকে কথা বলছে, সেরকম কোনো ব্যাপার না। ভাবলাম আমার সম্পর্কে তো আমি তো ডেলি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, আর তোমাদের মনেও তো অনেক কোশ্চেন থাকতে পারে যে আমি কীরকমভাবে শ্বশুরবাড়িতে থাকি, কতটা স্বাধীন থাকি, সেটাই অ্যাকচুয়ালি তোমাদের সাথে আজকে শেয়ার করছিলাম। আর আমার কিন্তু সত্যি বলতে কোনো প্রবলেম হয় না এখানে, শ্বশুর শাশুড়ি হোক বর হোক সবাই সাপোর্টিভ, সবাই, আর নিজের মতো করে আমি থাকতে পারি আর কি। যখন যেটা মনে হয় যে ঘুমাবো ভাবছি ঘুমিয়ে পড়ি, মানে কোনো দিকে প্রবলেম হয় না এক কথায়। ভীষণ আমি লাকি, একটা কথাই আমি বলতে চাই। চলো আজকের ভিডিওটা তো একদম অন্যরকম হলো, যদিও পুরো ভিডিওটা অন্যরকম, তাও ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।